ছাত্র জনতা সাধারণ সবাই অবস্থান নিয়েছে এই ধর্ষণ। আপনারা দেখছেন খবরের পত্রিকা, ফেসবুকের নিউজ ফিড, যেখানে যেখানে আমাদের মা বোনরা ধর্ষণের শিকার হবে সেখানে আমরা সবাই লাফিয়ে পড়বো। ধন্যবাদ। এই পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, ওই
কি নির্মমভাবে তাকে ধর্ষণ করা হয়েছে। সে শিশু সন্তানটি এখনো পর্যন্ত সে ঢাকা মেডিকেল কলেজে সে অজ্ঞান অবস্থায় রয়েছে। সে বাঁচবে কিনা তারও কোনো ঠিক নেই, নিশ্চয়তা নেই। সংগ্রামী বন্ধুগণ, তারপরেও আমরা দেখছি যে এই ধর্ষণের ঘটনা ঘটিয়েছে, তাকে এখনো পর্যন্ত যে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত তার, সেই
এই যে ধর্ষণ, একজন টোকাই থেকে শুরু করে বাংলাদেশের সবচেয়ে বড় বিজনেস ম্যাগনেট, সেও ধর্ষক। আমরা কোথায় যাব, কার কাছে বিচার চাইব? এই যে মৃত অসার স্বরাষ্ট্র উপদেষ্টা বসে আছে গদি কামড়ে, এই স্বরাষ্ট্র উপদেষ্টার উৎখাত চাই, তার পদত্যাগ চাই। বিপ্লবী সাধারণ।
বলতে চাই যে এই যে ধর্ষণের ঘটনা ঘটছে, অবিলম্বে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছিলাম আমাদের দেশটাকে সংস্কার করার জন্য, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই, যারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত আছে তাদেরকে আপনারা যদি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না নিয়ে আসেন তাহলে আপনাদের ওই গদিতে বসার দরকার নাই। আপনাদেরকে আমরা বসিয়েছিলাম, আপনারা নেমে আসছেন আবার আপনাদের সংগ্রামী বন্ধুগণ, এই যে ধর্ষক তৈরি হয় কিভাবে? এই ধর্ষণ তৈরি হয় আমাদের রাষ্ট্রে যে বিচারহীনতার যে অপসংস্কৃতি রয়েছে, সে অপসংস্কৃতির কারণে। আপনারা জানবেন যে বিভিন্ন সময়ে নারীরা যে ধর্ষণের শিকার হয় তার জন্য দাবি বলা হয় যে নারীর পোশাক দায়ী। তাহলে একটা শিশু সন্তান তার কি দোষ, এবং একটা বোরখা পরা মেয়েরও কি দোষ? আমরা দেখেছি তার পোশাকের শালীনতা থাকার পরেও তারা কিন্তু পার পেয়ে যায় নাই।
30 দিন সময় নির্ধারণ করা হোক এবং 30 দিনের মধ্যে একজন ধর্ষকের জনসম্মুখে নিশ্চিত দাবি
সংগ্রামী বন্ধুগণ, আপনি আপনার দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন নারীকে নারী হিসাবে না, একজন মানবিক মানুষ হিসাবে, মর্যাদাবান মানুষ হিসাবে যদি দেখার দৃষ্টিভঙ্গি তৈরি না হয়, তাহলে
আপনাদের প্রত্যেকের একটা আতঙ্ক বিরাজ করছে। বন্ধুগণ, আপনারা দেখছেন দেশে নারী শিশু নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে ধর্ষণ একটা মাত্রা অতিরিক্ত অতিক্রম করে গিয়েছে। ফলে আজকে বাসে, আজকে মাঠে, ঘরে বাইরে সর্বত্র নারী নির্যাতন নিপীড়নের যে ঘটনা, 6 জন 4 বছরের শিশু থেকে শুরু করে 65 বছরের বৃদ্ধা পর্যন্ত বাংলাদেশে ধর্ষণের শিকার হয়। বন্ধুগণ, আমরা দেখেছি কোন সেনা ক্যান্টনমেন্টে ধর্ষণের শিকার হয়েছে। আমরা দেখেছি ইয়াসমিন পুলিশ তাকে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে তাকে ধর্ষণ করে ফেলে দেয়। এগুলোর বিচার হয়নি। আজ তনুর মা কাঁদে, ইয়াসমিনের মা কাঁদে। আজ আমাদের নুসরাত জাহান রাফি, তাকে কেরোসিন তেল ঢেলে প্রকাশ্যে তাকে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই নুসরাত জাহান রাফি কি বলেছিল? তার পুরো শরীর যখন পুড়ে যায়, সে বলেছিল মৃত্যুর আগ পর্যন্ত আমি প্রতিবাদ করে যাব। বন্ধুগণ, বিবেক কোথায়, মনুষ্যত্ব কোথায়? আজকে সমাজের যে পরিস্থিতি, আজ যদি আপনারা নিজের সন্তানকে ঘরে রাখেন, আপনার সন্তানও এই সংকট থেকে রেহাই পাবে না। ফলে রাস্তায় নামুন, রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করে তুলতে হবে। বাংলাদেশে বিচারহীনতার
অনেক হয়েছে, আসলেই কোনো দরকার নেই। আপনি রেস্ট করেন, আপনার জন্য বিছানায়।